بسم الله الرحمن الرحيم.
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এক ভাই জানতে চেয়েছেন, সহিহ বুখারীতে উল্লেখ রয়েছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাদান এবং অন্যান্য মাসেও কখনোই এগারো রাকাতের বেশি সালাত পড়তেন না। তাহলে এই এগারো রাকাত থেকে যদি বিতির হিসেবে তিন রাকাত মাইনাস করা হয়, অবশিষ্ট আট রাকাত থাকে। তাহলে এই হাদিস অনুযায়ী আমরা কেন আট রাকাত তারাবিহ পড়ি না? সেই ভাইয়ের প্রশ্নের উত্তরে আমরা বলবো, প্রিয় ভাই, এই হাদিস শরীফ মূলত তাহাজ্জুদ সম্পর্কিত হাদিস, কিয়ামুল লাইল সম্পর্কিত হাদিস। কোন মুহাদ্দিস, কোন ইমাম এই হাদিসকে তারাবিহ সম্পর্কিত হাদিস হিসেবে উল্লেখ করেননি। যেমন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির দাদা উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক সানানি রহমাতুল্লাহ আলাইহি তিনার মুসান্নাফের মধ্যে এই হাদিস সংকলন করেছেন, কিন্তু তিনি কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদ নামাজের অধ্যায়ের মধ্যে, অনুচ্ছেদের মধ্যে তিনি হাদিসটা সংকলন করেছেন। যেমন আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, তিনি লিখেছেন, বাবু সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মিনাল লাইলি ওয়া বিত্রিহি। দেখুন, ইমাম আব্দুর রাজ্জাক রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটাকে কিয়ামুল লাইল ওই বিষয়ক অনুচ্ছেদের মধ্যে উল্লেখ করেছেন। স্বয়ং ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনার সহিহ গ্রন্থের মধ্যে, সহিহ বুখারীর মধ্যে এই হাদিসটা কিয়ামুল লাইল সম্পর্কিত অনুচ্ছেদের মধ্যেই, যে কিয়ামুল লাইল মাহে রমাদানে এবং অন্যান্য মাসে সবসময় আল্লাহ রসুল পড়তেন, সেই কিয়ামুল লাইল অনুচ্ছেদের মধ্যে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হাদিসটা উল্লেখ করেছেন। আপনার স্ক্রিনে অনুচ্ছেদটুকু, বাবটুকু লক্ষ্য করুন। তিনি লিখেছেন, বাবু কিয়ামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বিল লাইলি ফি রামাদানা ওয়া গায়রিহি। রমাদান মাসে এবং অন্যান্য মাসে কিয়ামুল লাইল, রাসূল পাকের কিয়ামুল লাইল সম্পর্কিত অনুচ্ছেদ। দেখুন, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি নিজেই এই হাদিসকে কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদ নামাজের অনুচ্ছেদের মধ্যে উল্লেখ করেছেন। শুধু এখানে শেষ নয়, ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি তিনিও তিনার কিতাবে মারিফাতুস সুনান ওয়াল আসার এবং অন্যান্য কিতাবেও এই হাদিসটাকে কিয়ামুল লাইল বা সলাতুল লাইল এই অনুচ্ছেদের মধ্যে উল্লেখ করেছেন। শুধু এখানে শেষ নয়, জগৎ বিখ্যাত ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিনিও তিনার আস সুনানের মধ্যে, সুনান ও তিরমিজি, সেখানে এই হাদিসটা সংকলন করেছেন। কোন হেডলাইনে, কোন অনুচ্ছেদের মধ্যে আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, বাবু মা জাআ ফি ওয়াসফি সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বিল লাইল। এখানে স্পষ্ট আপনারা লক্ষ্য করুন, ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটাকে কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ নামাজের অনুচ্ছেদের মধ্যে উল্লেখ করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, শুধু এখানেই শেষ নয়, আপনারা আরো লক্ষ্য করুন, হাফিজুল হাদিস মুহিউস সুন্নাহ ইমাম বগবী রাহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার কিতাব শারহুস সুন্নাহ, সেই কিতাবের মধ্যেও এই হাদিসটা উল্লেখ করেছেন। কিন্তু অনুচ্ছেদটা কি দিয়েছেন আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, বাবু সলাতিল লাইল, অর্থাৎ কিয়ামুল লাইল তাহাজ্জুদ নামাজের অনুচ্ছেদের মধ্যে ইমাম বগবী রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটাকে উল্লেখ করেছেন। আরো অনেকগুলি রেফারেন্স রয়েছে, আমরা সংক্ষিপ্ত করার জন্য অল্প কয়েকটা রেফারেন্স দিলাম। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আপনারা পরিষ্কার বুঝতে পারলেন মুহাদ্দিসিন, আইম্মাই কারাম, স্বয়ং ইমাম বুখারী সহ অন্যান্য ইমামদের দৃষ্টিতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণিত এগারো রাকাত সম্পর্কিত সেই হাদিস, এটা তারাবিহ সম্পর্কিত হাদিস নয়। কোন ইমাম এই হাদিসটাকে তারাবিহ সম্পর্কিত অনুচ্ছেদের মধ্যে উল্লেখ করেননি, বরং সমস্ত মুহাদ্দিসিন, আইম্মাই কারাম এই হাদিসটাকে কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ নামাজের অনুচ্ছেদের মধ্যে উল্লেখ করেছেন। এ পর্যায়ে আপনারা লক্ষ্য করুন, পূর্বের হাদিস থেকে আমরা জানলাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাদান এবং অন্যান্য মাসেও কখনোই এগারো রাকাতের বেশি পড়তেন না। কিন্তু আপনাদেরকে আরেকটা সহিহ হাদিস স্বয়ং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত দেখাচ্ছি, যেই হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে আম্মাজান নিজেই বলতেছেন আল্লাহ রসুল তেরো রাকাত সালাত আদায় করেছেন। যেমন সহিহ বুখারীর প্রথম জিলদের একশো ছাপ্পান্ন পৃষ্ঠায় এক হাজার একশো এক নং হাদিসের মধ্যে উল্লেখ, মুসনাদ আহমদের পঁচিশ হাজার চারশো সাতচল্লিশ নং হাদিসের মধ্যে উল্লেখ, ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহির সুনানুল কুবরা এর চারশো উনিশ নং হাদিসের মধ্যে উল্লেখ। স্ক্রিনে আপনারা সম্পূর্ণ হাদিসটুকু লক্ষ্য করুন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইউসাল্লি বিল-লাইলি সালাসাতা আশারা রাকাতান সুম্মা ইউসাল্লি ইযা সামিআ নিদাআ বিস-সুবহি রাকাতাইনি খাফিফাতাইনি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানে স্পষ্ট বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় তেরো রাকাত সালাত আদায় করতেন, এরপরে সংক্ষিপ্ত পরিসরে ফজরের দুই রাকাত সুন্নত আদায় করতেন। দেখুন, পূর্বের হাদিস থেকে আমরা জানলাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাই বলেছেন নবীজি কখনোই এগারো রাকাতের বেশি পড়তেন না। কিন্তু সহিহ বুখারীতে উল্লেখ, স্বয়ং আম্মাজান আয়েশাই বলতেছেন আল্লাহ রসুল রাতের বেলায় তেরো রাকাত সালাত আদায় করতেন। দুইটা বর্ণনা কন্ট্রাডিকশন মনে হচ্ছে না?
আসলে আম্মাজান আয়েশা যখন যেরকম দেখেছেন তখন সেরকমই বর্ণনা করেছেন। আল্লাহ রসুল এক সময় এগারো রাকাতের বেশি পড়তেন না, পরবর্তীতে তেরো রাকাত পড়েছেন। আবার সহিহ বুখারীর প্রথম জিলদের তিরিশ পৃষ্ঠায় একশো তিরাশি নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ, রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেছেন আল্লাহ রসুল সেখানে পনেরো রাকাত পড়েছেন বলে উল্লেখ রয়েছে। আপনার স্ক্রিনে হাদিসটুকু লক্ষ্য করুন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ফাসাল্লা রাকাতাইনে সুম্মা রাকাতাইনে সুম্মা রাকাতাইনে সুম্মা রাকাতাইনে সুম্মা রাকাতাইনে সুম্মা রাকাতাইনে সুম্মা আওতারা। একটু খেয়াল করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত দুই রাকাত করে টোটালি ছয় বার নামাজ পড়তেন। অর্থাৎ ছয় বারে দুই দিয়ে গুণ করলে আপনি বারো রাকাত তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল পাচ্ছেন, বারো রাকাত। এরপরে নবীজি বিতির পড়েছেন তিন রাকাত, তো বারো বারো আর তিনে কত হলো? পনেরো রাকাত। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামুল লাইল বা রাতের বেলায় পনেরো রাকাত পড়েছেন, এই ব্যাপারেও সহিহ বুখারীতে হাদিস রয়েছে। এ বিষয়ে আরো অনেক হাদিস রয়েছে, আমি সংক্ষিপ্ত করার জন্য জাস্ট আপনাদের এটাই বোঝাতে চাচ্ছি যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই এগারো রাকাত সম্পর্কিত হাদিসটা, এটা হলো তাহাজ্জুদ সম্পর্কিত হাদিস, এটা তারাবিহ সম্পর্কিত হাদিস নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবীরা হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের আমলে ঐক্যমত হয়েছেন, সাহাবীরা ঐক্যমত হয়েছেন যে তারাবিহ হলো বিশ রাকাত। আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, মেহেরবানি করে আপনারা উত্তর দিবেন। যেই বিষয়টা সাহাবাই কারাম একমত হয়ে গেছেন, সেই বিষয়টা নিয়ে দ্বিমত পোষণ করার কোনো যোগ্যতা বা কোনো সুযোগ আমাদের আছে? কশ্চিনকালেও না। সাহাবাই কারামের ইজমা এটা হলো হাদিসে মুতাওয়াতিরের সমতুল্য, যেমনটা উসুলে বজদবির মধ্যে উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সচেতন হন ও সতর্ক হন, কারণ এক শ্রেণীর আমলচোর রয়েছে যারা এই তাহাজ্জুদ নামাজের হাদিস এনে তারাবিহ নামাজ কমানোর জন্য দলিল দিবে। এর এক সময় বলবে বিশ রাকাত তারাবি নয়, আট রাকাত পড়লেই চলে, এরপরে বলবে তারাবি মাঝে মধ্যেই পড়লেই চলে। এরা আমল চোর, এরা হলো নাপিত গ্রুপ, কাটার গ্রুপ। এরা বিভিন্ন কায়দায় মুমিন মুসলমানদের আমল নষ্ট করে, এটাই হলো তাদের চিরাচরিত স্বভাব। মহান আল্লাহ পাক আমাদেরকে এ সমস্ত ফিতনা ফাসাদ থেকে বেঁচে থেকে ঈমানের সাথে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।